আমরা প্রতিদিনই মোবাইল ফোনে কথা বলি, দেশের ভেতরে, দেশের বাইরে, প্রিয়জনের সাথে কিংবা বন্ধু বান্ধবের সাথে। বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধুরা সবাই এখন আঙুলের এক স্পর্শেই কাছে চলে আসে। আবার অনেক সময় জীবিকার তাগিদে আমাদের প্রিয় মানুষগুলো থাকে দেশের বাইরে। তাদের সঙ্গে যোগাযোগ করতে আমরা ফোন ব্যবহার করি, আবার তারাও আমাদের ফোন করে। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি, আমরা যখন দেশের ভেতরে কাউকে ফোন দিই তখন নাম্বারটা কেমন হয়, আর যখন দেশের বাইরে কারোর সাথে কথা বলি তখন সেটা কেমনভাবে বদলে যায়? আপনি যখন দেশের মধ্যে কাউকে ফোন দেন, আপনি ডায়াল করেন 017, 018 বা 019। এই নাম্বারগুলো আসলে আমাদের দেশের মোবাইল অপারেটর বোঝায়। যেমন 017 মানে গ্রামীণফোন, 018 মানে রবি, আর 019 মানে banglalingk। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, যখন কেউ দেশের বাইরে থেকে আপনাকে কল দেয় তখন এই নাম্বারটার আগে হঠাৎ দেখা যায় এক অচেনা কোড। যেমন সৌদি আরব থেকে কল এলে সামনে দেখা যায় +966, আমেরিকা থেকে এলে +1, আর ভারত থেকে এলে +91। আপনি কি কখনো ভেবে দেখেছেন, দেশের ভেতরে যখন আমরা শুধু 017 বা 018 দিয়ে কথা বলতে পারি, তাহলে বিদেশ থেকে কল দিতে গেলে কেন নাম্বারের আগে এই প্লাস আর কোডগুলো দিতে হয়? আর যদি কেউ আমাদের বিদেশ থেকে কল করতে চায় তাহলে কেন তাকে আমাদের নাম্বারের আগে +88 বা 0088 যোগ করতে হয়? এই ছোট্ট কোডগুলোর পেছনে লুকিয়ে আছে এক বিশাল আন্তর্জাতিক সিস্টেম, যেটা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আমাদের কণ্ঠস্বর পৌঁছে দিতে সাহায্য করে। আজকের এই ভিডিওতে আমরা জানব এই ফোন নাম্বারের কোডগুলোর আসল রহস্য কী, কেন এগুলো ব্যবহার করা হয়, আর কবে থেকে শুরু হলো এই নিয়ম। চলেন ফিরে যাই সময়ের অনেকটা পেছনে। 1876 সাল ইতিহাসের এক গুরুত্বপূর্ণ বছর। সেই বছরই একজন মানুষ পৃথিবীর যোগাযোগ ব্যবস্থাকে চিরদিনের জন্য বদলে দিলেন। তার নাম Alexander Graham bell. তিনি তৈরি করেন এমন এক যন্ত্র যার মাধ্যমে একজন মানুষের কণ্ঠস্বর আরেকজন মানুষের কানে পৌঁছে যেতে পারে, সরাসরি, দূরে থেকেও, কোনো চিঠি বা দূত ছাড়াই। এটাই ছিল পৃথিবীর প্রথম টেলিফোন। তখনকার ফোন ছিল একেবারে প্রাথমিক স্তরের। একটা তার, এক প্রান্তে একজন কথা বলছে, অন্য প্রান্তে আরেকজন শুনছে। এমনকি তখন কোনো নম্বর সিস্টেমও ছিল না। প্রত্যেকটি ফোন ছিল এক প্রান্তে এক ব্যক্তির সঙ্গে সরাসরি যুক্ত। আপনি যাকে ফোন দিতে চান তার নাম জানলেই অপারেটর আপনার লাইনটা তার সঙ্গে কানেক্ট করে দিতেন। কিন্তু ধীরে ধীরে ফোনের ব্যবহার বাড়তে লাগলো। এক শহরে, এক অফিসে, এক এলাকায় শত শত মানুষ ফোন ব্যবহার করতে শুরু করলো। তখন দেখা গেল সমস্যা তৈরি হচ্ছে। একই রকম নাম্বার বা লাইন একাধিক জায়গায় থাকতে পারে। তখন কিভাবে বুঝবে কোন শহরের কোন ব্যক্তির ফোনে কল যাবে? এই সমস্যা দূর করতে শুরু হলো এরিয়া কোড সিস্টেমের যুগ। প্রতিটি শহর বা অঞ্চলকে দেওয়া হয় আলাদা কোড, যাতে পৃথিবীর যে কোনো জায়গা থেকে কল করলে নেটওয়ার্ক বুঝতে পারে এই নাম্বারটা কোন শহরের, কোন অঞ্চলের আর কোথায় কানেক্ট করতে হবে।
এই এরিয়া কোডই ছিল টেলিফোন যোগাযোগের প্রথম বড় পদক্ষেপ, যেটা মানুষকে এক শহর থেকে আরেক শহরে সংযুক্ত করল আর ভবিষ্যতে আন্তর্জাতিক ফোন সিস্টেম গড়ে ওঠার ভিত্তি তৈরি করল। পুরো ব্যাপারটা বোঝার জন্য একটা সহজ উদাহরণ ধরা যাক। ধরেন আপনার একজন বন্ধু বিদেশে থাকে আর আপনি তাকে চিঠি পাঠাতে চান। আপনি কি খামের ওপর শুধু বাসার নম্বর আর রাস্তার নাম লিখে দিবেন? না, তাতে চিঠিটা ঠিক জায়গায় পৌঁছাবে না। কারণ পৃথিবীতে হয়তো হাজারটা একই নামের রাস্তা আছে, একই নম্বরের বাড়িও আছে, কিন্তু শহর, দেশ আর পোস্টকোড আলাদা। তাই চিঠি ঠিকভাবে গন্তব্যে পৌঁছাতে হলে আপনাকে পুরো ঠিকানাটা লিখতে হয়। বাড়ির নম্বর, রাস্তার নাম, এলাকার নাম, শহর, পোস্টকোড আর সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশের নাম। ঠিক একইভাবে কাজ করে মোবাইল নম্বরও। এটা আসলে আপনার ফোনের একেবারে নিজস্ব ডিজিটাল ঠিকানা, যার মাধ্যমে টেলিকম নেটওয়ার্ক বুঝে নেয় আপনার ফোনটা কোথায় আর কলটা কোন পথে যাবে। এখন ধরেন আপনার নাম্বারটা হলো 01712345678। এই নাম্বারের শেষের আটটি সংখ্যা, যেমন 12345678, আপনার বাড়ির নম্বরের মতো একদম নির্দিষ্টভাবে শুধু আপনাকেই চিহ্নিত করে। ইংরেজিতে একে বলে সাবস্ক্রাইবার নাম্বার। এটা প্রতিটি গ্রাহকের জন্য আলাদা ও ইউনিক, যার মাধ্যমে অপারেটর বুঝতে পারে এই কলটা ঠিক কোন ব্যবহারীর কাছে যাবে। এর আগে থাকে আরও কিছু গুরুত্বপূর্ণ অংশ, যেটাকে বলা হয় অপারেটর কোড। যেমন 017 মানে গ্রামীণফোন, 018 মানে রবি, 019 মানে বাংলালিংক। এগুলোই বলে দিই আপনি কোন টেলিকম নেটওয়ার্কে আছেন। কিন্তু এক্ষেত্রে একটা প্রশ্ন আসে, এই নাম্বারের শুরুতে থাকা জিরো কেন দরকার? আসলে এই শূন্য কোনো অপারেটরের অংশ না, এটি বাংলাদেশের নিজস্ব কলিং প্রিফিক্স, যেটা আসলে দেশের কান্ট্রি কোড +880 এর স্থানীয় রূপ। যখন আমরা দেশের ভেতরে কল করি তখন +880 না লিখে শুধু জিরো লিখলেই চলে। কিন্তু বিদেশ থেকে কেউ যদি বাংলাদেশে কল দিতে চায় তাহলে তাকে পুরো নাম্বারটা কোড সহ দিতে হয়, অর্থাৎ +8801712345678 এর মতো করে। কারণ কান্ট্রি কোড বা +880 হলো বাংলাদেশের বৈশ্বিক পরিচয়, ঠিক যেমন ভারতের +91, যুক্তরাষ্ট্রের +1, সৌদি আরবের +966। প্রতিটি দেশকে আন্তর্জাতিকভাবে আলাদা করে চিহ্নিত করার জন্য এই কোডগুলো ব্যবহার করা হয়। ভাবুন তো, যদি কেউ বিদেশ থেকে শুধু 017 লিখে কল দিতে চায়, তাহলে সিগন্যাল কিভাবে জানবে এই নম্বরটা কোন দেশের? পৃথিবীর কোটি কোটি নাম্বারের ভিড়ে সেই কলটা হারিয়ে যাবে, কারণ কোন দেশ কোন গন্তব্য ঠিক থাকবে না। তাই ফোন নাম্বারের প্রতিটি অংশই একটা পূর্ণ ঠিকানার মতো। শেষের সংখ্যাগুলো আপনার ব্যক্তিগত, তার আগের দুই ডিজিট আপনার অপারেটর, আর শুরুতে থাকা +880 আপনার দেশের নাম। এই পুরো কাঠামোই নিশ্চিত করে যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কেউ আপনাকে কল করলে ঠিক আপনার হাতের ফোনেই সেই কলটা পৌঁছাবে, না কম না বেশি, ঠিক আপনার ডিজিটাল ঠিকানায়। এখন একটা প্রশ্ন আসতে পারে, কান্ট্রি কোড কখন থেকে ব্যবহার শুরু হলো?
সময়টা ছিল ১৯৬০-এর দশক। বিশ্ব তখন প্রযুক্তির নতুন যুগে পা রাখছে। দেশে দেশে টেলিফোন নেটওয়ার্ক ছড়িয়ে পড়েছে। কিন্তু এক বড় সমস্যা থেকে যাচ্ছিল আগের মতোই। প্রতিটি দেশ তখন নিজের মতো করে ফোন সিস্টেম চালাচ্ছিল। কোনো দেশে নাম্বার শুরু হতো শূন্য দিয়ে, কোথাও আবার নয় বা কোথাও এক দিয়ে। ফলে এক দেশের ফোন অন্য দেশে কল পাঠাতে গেলেই বিভ্রান্তি তৈরি হতো। তখন পৃথিবীর প্রায় প্রতিটি দেশ নিজ নিজ কোড বা নিয়মে কাজ করত। কেউ চাইতো নিজস্ব সিস্টেম, কেউ আবার অন্যের সাথে কানেক্ট হতে পারত না। পুরো টেলিফোন জগৎ তখন যেন এক অগোছালো গোলকধাঁধা। এই বিশৃঙ্খল পরিস্থিতিতে আন্তর্জাতিক সংস্থা আইটিইউ, ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন, নিয়ে নিল এক ঐতিহাসিক সিদ্ধান্ত। তারা বলল, যেভাবে প্রতিটি দেশের নিজের পতাকা, মুদ্রা আর জাতীয় সীমানা আছে, ঠিক তেমনি ফোন যোগাযোগেও প্রতিটি দেশের একটি নিজস্ব পরিচয় থাকা দরকার। সেই চিন্তা থেকে আইটিইউ তৈরি করলো এক বৈশ্বিক ব্যবস্থা, ইন্টারন্যাশনাল কান্ট্রি কোড সিস্টেম। এবার পৃথিবীর প্রতিটি দেশ পেল তাদের নিজস্ব ফোন নম্বরের পরিচয়, একটা ইউনিক সংখ্যা যেটা শুধু তাদেরই আর পৃথিবীর আর কোনো দেশের সঙ্গে মেলে না। উদাহরণস্বরূপ Bangladesh +880, Bharat +91, America +1, Japan +81। এই কোডগুলো কেবল সংখ্যা নয়, এগুলো প্রতিটি দেশের এক একটা ডিজিটাল পতাকা, যার মাধ্যমে সারা বিশ্বের টেলিফোন নেটওয়ার্ক জানতে পারে এই কলটা কোন দেশের মাটিতে পৌঁছাবে। আপনি যখন ফোনের শুরুতে +880 দেখেন, তখন সেই সংখ্যা শুধু বোঝায় না আপনি বাংলাদেশে আছেন। এটা বলে আপনি সেই বৈশ্বিক টেলিকম মানচিত্রের বাংলাদেশ নামের এক বিন্দুতে অবস্থান করছেন। এ কারণে এই কান্ট্রি কোডগুলো বলা হয় এক এক দেশের ডিজিটাল সিগনেচার, যেটা পৃথিবীর প্রতিটি কলকে সঠিক ঠিকানায় পৌঁছে দিতে সাহায্য করে, দেশের সীমানা পেরিয়ে সময় আর দূরত্বের সব বাধা ভেঙে। তাহলে কিভাবে ফোন কল সঠিক ঠিকানায় পৌঁছায়? ধরেন আপনি বিদেশে অবস্থান করছেন, সৌদি আরব, যুক্তরাষ্ট্র বা জাপানে। আপনি আপনার বাংলাদেশে থাকা প্রিয়জনকে ফোন দিতে চান। আপনি ডায়াল করলেন +8801712345678, একটা পরিচিত নাম্বার। কিন্তু এই নাম্বারের পেছনে এখন শুরু হলো এক অসাধারণ যাত্রা। প্রথমেই মোবাইল নেটওয়ার্ক প্লাস চিহ্ন দেখে বুঝে ফেলে এটা একটা আন্তর্জাতিক কল। তারপর সঙ্গে সঙ্গেই কলটা পাঠিয়ে দেয় ইন্টারন্যাশনাল গেটওয়ে বা আইজিডব্লিউতে। এই গেটওয়ে হচ্ছে একরকম আন্তর্জাতিক দরজা, যেখান দিয়ে এক দেশের ফোন সিগন্যাল পাড়ি জমায় অন্য দেশে। এখন গেটওয়ে নাম্বারটা স্ক্যান করে। প্রথমেই পড়ে সেই গুরুত্বপূর্ণ অংশ 880, আর সঙ্গে সঙ্গে সিস্টেম বোঝা যায় এই কলের গন্তব্য বাংলাদেশ। এরপর কলটি পাড়ি জমায় হাজার মাইল দূরে সাবমেরিন কেবল কিংবা স্যাটেলাইট লিঙ্কের মাধ্যমে সরাসরি পৌঁছে যায় বাংলাদেশের কোনো ইন্টারন্যাশনাল গেটওয়েতে। এখন বাংলাদেশের IGW কলটি গ্রহণ করে নাম্বারের পরের অংশে নজর দেই।
দেখে 17, এটা মানে এই নম্বরটি গ্রামীণফোন নেটওয়ার্কের। তাহলে কি করে? তৎক্ষণাৎ সেই কলটিকে গ্রামীণফোনের নিজস্ব নেটওয়ার্কে পাঠিয়ে দেই। এরপর গ্রামীণফোনের সিস্টেম কাজ শুরু করে। তখন তাদের দায়িত্ব হলো নাম্বারের শেষের অংশটা, অর্থাৎ সাবস্ক্রাইবার নম্বর, ঠিক কোন গ্রাহকের ফোন সেটা শনাক্ত করা। মাত্র কয়েক মিলিসেকেন্ডের মধ্যে সিস্টেম খুঁজে বের করে এই নাম্বারটি এই ব্যবহারকারীর ফোনে রেজিস্টার্ড। তারপর সিগন্যাল চলে আসে আপনার বন্ধুর ফোনে। অবিশ্বাস্য হলেও সত্যি, এই পুরো প্রক্রিয়াটা ঘটে যায় চোখের পলকে, মাত্র কয়েক সেকেন্ডে। আপনি শুধু একটা নাম্বার ডায়াল করলেন, কিন্তু এর পেছনে ঘটে যায় জটিল নেটওয়ার্কিং, দেশ থেকে দেশে যোগাযোগ, সিগন্যাল ট্রান্সফার আর হাজারো প্রযুক্তিবিদদের দীর্ঘদিনের পরিকল্পনার ফলাফল। এখন পর্যন্ত আমরা জানলাম কিভাবে কান্ট্রি কোড আমাদের ফোন কলকে সঠিক দেশে পৌঁছে দেয়। কিন্তু বন্ধুরা, এখানেই শেষ নয়। এই কোডগুলোর পেছনে আছে অনেক মজার আবার কিছুটা রাজনৈতিক গল্প। সব দেশের কান্ট্রি কোড এক রকমের নিয়মে দেওয়া হয়নি। 1960-70 দশকে যখন ITU এই সিস্টেম চালু করে, তখন তারা পৃথিবীকে ভাগ করে বিভিন্ন জোনে। প্রতিটি জোনকে তারা একটি নির্দিষ্ট সরু নম্বর দেয়, যেমন +1 অঞ্চল পায় উত্তর আমেরিকা, USA, Canada, Caribbean দেশগুলো, +2 থেকে +3 দেওয়া হয় ইউরোপের দেশগুলোকে, +6, +7, +8 অঞ্চলে আসে এশিয়া ও ওশেনিয়া, +9 পায় মধ্যপ্রাচ্য, আর +2, +3, +4, +5 ভাগ করে নেয় আফ্রিকা ও ইউরোপের কিছু অংশ। দেখে মনে হবে নিয়মতান্ত্রিক, কিন্তু বাস্তবে এখানে রাজনীতির ছোঁয়াও ছিল। যেমন যেসব দেশ আন্তর্জাতিক টেলিকম নীতিতে প্রভাবশালী ছিল, তারা আগেভাগে পেয়েছিল ছোট নম্বর, 1 বা 2 ডিজিটের কান্ট্রি কোড। USA পাই +1, ইউরোপের বড় দেশগুলো পাই +3 বা +4 দিয়ে শুরু কোড। আর অপেক্ষাকৃত পরের দিকে স্বাধীন হওয়া দেশগুলো, বিশেষ করে এশিয়া ও আফ্রিকার দেশগুলো, তাদের দেওয়া হয় 3 ডিজিটের কোড, যেমন বাংলাদেশের +880, ভারতের +91, নেপালের +977। এমনকি কিছু দেশ আবার একই কোড শেয়ার করে, যেমন যুক্তরাষ্ট্র, কানাডা আর কিছু ক্যারিবিয়ান দেশ মিলে সবাই ব্যবহার করে +1। অর্থাৎ তাদের ফোন নাম্বারের প্রথম অংশটা একই, শুধু পরের এরিয়া কোড দেখে বোঝা যায় কলটা কানাডায় যাচ্ছে না আমেরিকায়। তাহলে বন্ধুরা, এখন নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের ফোন নাম্বারের এই ছোট্ট কয়েকটা সংখ্যা শুধু যোগাযোগের মাধ্যম না, এগুলো আসলে এক বিশাল প্রযুক্তিগত ব্যবস্থার ফলাফল। আপনি যখন +880 দিয়ে শুরু হওয়া একটা নাম্বারে কল দিলেন, আপনি শুধু একটা ফোনই করছেন না, আপনি এক মহাদেশ থেকে আরেক মহাদেশে সিগন্যাল পাঠাচ্ছেন। সমুদ্রের নিচে থাকা সাবমেরিন কেবল ছুঁয়ে স্যাটেলাইটের তরঙ্গ পেরিয়ে আপনার কণ্ঠ পৌঁছে যাচ্ছে পৃথিবীর অন্য প্রান্তে মাত্র কয়েক সেকেন্ডের ভেতরে। আর যদি আজকের এই ভিডিওটা দেখে আপনি একটু হলেও নতুন কিছু জানতে পারেন, তাহলে একটা লাইক দিবেন এবং কমেন্টে লিখে জানাতে পারেন কান্ট্রি কোড সম্পর্কে আগে থেকেই আপনি জানতেন নাকি আজ নতুন করে জানলেন। আর হ্যাঁ, এমনই রহস্যময়, জ্ঞানভিত্তিক আর আশ্চর্যজনক গল্প নিয়মিত পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেল আশ্চর্যজগত, কারণ আমরা প্রতিবারই আপনার জন্য নিয়ে আসব এক নতুন আশ্চর্য পৃথিবীর অজানা কোণ থেকে।